আপনারা শুনছেন বেঙ্গলি ক্লাসিক স্টোরি চ্যানেল মৌমিতার সাথে এই চ্যানেলে সকল শ্রোতা বন্ধুকে স্বাগত জানাই যে ছোট গল্পটি আপনাদের পড়ে শোনাব তা হল বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা একখানি অত্যন্ত চমৎকার ছোট গল্প গল্পের নাম গায়ে হলুদ শুনতে থাকুন আজকের গল্প গায়ে হলুদ শ্রাবণ মাসের দিন বর্ষার বিরাম নেই এই বৃষ্টি আসছে এই আকাশ পরিষ্কার হয়ে যাচ্ছে খেতে আউশ ধানের গোছা কালো হয়ে উঠেছে ধানের শেষ দেখা দিয়েছে অধিকাংশ খেতেই পুঁটি সকালে উঠে হ্যাংবার চারিদিকে চেয়ে দেখলে চারিদিক মেঘে মেঘাচ্ছন্ন হয়তো বা একটু পরে টিপটিপ বৃষ্টি পড়তে শুরু করে দেবে আজ তার মনে একটা অদ্ভুত ধরনের অনুভূতি সেটাকে আনন্দও বলা যেতে পারে ছদ্মবেশী বিষাদও বলা যায় কি যে সেটা ঠিক করে না যায় বোঝা না যায় বোঝানো আজ তার বিয়ের গায়ে হলুদের দিন এমন একটা দিন তার বারো বছরের ক্ষুদ্র জীবনে এই প্রথম এলো সকালে উঠতেই জেঠিমা বলেছে ও পুঁটি জলে ভিজে ভিজে কোথাও যেন যাস নি আর তিনটে দিন কোনো রকমে ভালোই ভালোই কেটে গেলে যে মাছি আজ বার মঙ্গলবার শনিবার বুঝি বিয়ের দিন বুটির মনে সত্যি কেমন হয় আনন্দের একটা ঢেউ যেন গলা পর্যন্ত উঠে আটকে গেল বিয়ে বেশি দূরে কোথাও নয় এই গ্রামেই এমনকি এই পাড়াতেই একঘর ব্রাহ্মণ আজ বছরখানেক হলো হল অন্য জায়গা থেকে উঠে এসেছেন এখানে দুখানা বড় বড় মেটে ঘর বেঁধেছেন একখানা রান্নাঘর এতদিন ধরে সে সঙ্গিনীদের সঙ্গে সেই বাড়িতে কুল পাড়তে গিয়েছে সত্যনারায়ণের সিন্নি আনতে গিয়েছে যখন পাড়ার প্রান্তের ঘন জঙ্গল কেটে সেই ভদ্রলোক বাড়ি তৈরি করেন ঘাটে যাবার পথের একেবারে ডান ধারে তখন সে কতবার ভেবেছে এই ঘন বনের মধ্যে বাড়ি করে বাস করবার কার না জানি মাথা ব্যথা পড়লো সে জানতো সেই বাড়িটাই আজ এক বছর এখনো পড়েনি তার শ্বশুর বাড়ি হবে কতদূর আশ্চর্যের কথা কত কতদূর বিস্ময়ের কথা ভাবলে অবাক হয়ে যেতে হয় অথচ তারই ক্ষুদ্র জীবনে এমন একটা মহাশ্চর্য ব্যাপার সম্ভব তো হলো যখনই সে কথাটা ভাবে তখনই সে শুদ্ধ তার মন শুদ্ধ যেন কত দূরে কোথায় চলে যায় ওই ভদ্রলোকের একটি মাত্র ছেলে নাম সুবোধ তারই সঙ্গে ওর বিয়ের সম্বন্ধ হয়েছে সুবোধকে এই সম্বন্ধের আগে তাদের বাড়িতে কয়েকবার যাতায়াত করতে দেখেছে বেশ ভরসা লমা মতো মুখ এবার ম্যাট্রিক দিয়েছে এখনো পরীক্ষার ফল বার হয়নি আগে আগে সত্যি কথা বলতে গেলে সুবোধের মুখ পুঁটি তত পছন্দ করত না তার দাদার সঙ্গে যতবার এসেছে তাদের বাড়িতে পুঁটি ভাবত দেখো না ঘোড়ার মতো মুখখানা কিন্তু আজকাল আর সুবোধের মুখ ঘোড়ার মতো তো মনে হয় না মনে হয় বেশ চমৎকার মুখ গ্রামের ছেলেদের মধ্যে অমন চোখ অমন রং অমন মুখের করণ কার আছে রায়দের পাঁচই সেদিন বলেছিল তুই যে বড় শেষকালে কিনা সেই ঘোড়া ঘোড়ামুখই জুটল মুটি মারতে ছুটে গিয়েছিল তার পিছু পিছু মুটির বাবা গুলার দরে দাঁড়িয়ে নান পারবার ব্যবস্থা করছে তার বাবা পেশ চাষি বাসি পুটিদের বাড়িতে চারটা বড় বড় ধানের আউড়ি আছে গোলা আছে একটা আউড়ি জিনিসটা গোলার চেয়ে অনেক ছোট তিন চার বিষ ধান ধরে আর একটা গোলায় ধরে এক পৌটি অর্থাৎ ছোলো বিষ ধান তাদেরও ধান আছে গোলা ভর্তি সবকটা আউড়ি ভর্তি কলকাতায় চাকুরি করেন এ পাড়ার হরি কাকা তিনি মাঝে মাঝে গায়ে এসে পুটির বাবাকে বলেন আর কি রায় রায়মশাই এই বাজারে তো আপনি রাজা গোলা ভর্তি ধান রেখেছেন ঘরে আপনার কে নেয় কলকাতায় কিউতে দাঁড়িয়ে এক সেট চাল নিতে হচ্ছে আর আপনি পুটি জিজ্ঞেস করেছিল কিসে দাঁড়িয়ে চাল নিতে হয় বাবা বলছিল যে হরি কাকা কে জানে কিসে দাঁড়িয়ে তুই নিজের কাজ কর আমি নিজের করি মিটে গেল তুমি জানো না বুঝি কথাটার মানে না বাবা না জেনেও তো পায়ের উপর পা দিয়ে বাজারে চালিয়ে দিলাম মা কলকাতার মুখ না দেখেও তো বেশ চলে যাচ্ছে কলকাতায় নাকি মানুষের এক সেট ছালের জন্য চার ঘন্টা কোথায় নাকি দাঁড়িয়ে থাকতে হয় কিন্তু যে বাড়িতে তার বিয়ে হচ্ছে তাদের অবস্থা এত ভালো নয় সুবোধ যদি পাশ করে তবে হরি কাকা ভরসা দিয়েছেন কলকাতায় নিয়ে গিয়ে তাকে ওর আপিসে চাকুরি করে দেবেন তাহলে তাকেও কি কলকাতায় গিয়ে বাসায় থাকতে হবে আর সেই কিসের দাঁড়িয়ে রোজ একশের চাল নিয়ে এসে রাঁধতে হবে সে যে বড় কষ্ট তবে মানে সুবোধ যদি সঙ্গে থাকে সে বোধ হয় সব রকম কষ্টই করতে প্রস্তুত আছে তাদের ধানে গোলা থেকে ধান পাড়া হচ্ছে খাপড়া পোথা থেকে সতীনাথ কলু আর এসেছে ধান কিনে নিয়ে যাবে বিয়ের খরচপত্র ধান বেছে করতে হবে কি না ওর জেঠিমা বললেন ও পুঁটি আজ কোথাও বেরিয়েও না না বাড়িতে বাড়ি থেকে হলুদ নিয়ে আসবে সেই হলুদ গায়ে দিয়ে তোমায় নাইতে হবে এমন সময় সাধন জেলে এসে ভিজতে ভিজতে উঠোনে দাঁড়ালো হাত জোর করে মাথা নিচু করে প্রণাম করে বলল তা নাম তার বাবা বললে ও সাধন বাবা তোমায় ডেকেছি যে একবার আমার যে কিছু মাছের দরকার এই শনিবারে কি জানি কেন পুঁটির বুকটা দুলে উঠল এই শনিবার এই শনিবারে তাহলে সত্যি তার সাধন বললে আগে মাছের যে বড্ড গোলমাল যাচ্ছে কি মাছ আছে ডোমর ভাঙড়ের মাছ সব যাচ্ছে কলকাতায় বিরাশি টাকা ধর এমন ধর বাপের জন্মে কোনো কালে শুনিনি ডায়মশাই এক দেড়শের পোনা স্তক পড়তে পারছে না মরা গাঙে বাঁধল দিয়ে এলাম একদিন কেবল এক সাড়ে এগারো গজার মাছ পুটির বাবা বিষয় সুরে বললে সাড়ে এগারো শের গজাড় এমন কথা তো কখনো শুনিনি অবিরত গজা ডায়মশাই মাছের এমন দর গজার মাছি বিক্রি হয় সেখানে দাঁড়ালো না মাকে এমন খবরটা দিতে ছুটলো বাড়ির মধ্যে মিষ্টি একটু থেমেছে একটু কোথাও বেরোতে পারলে ভালো হতো তার জীবনে যে একটা আশ্চর্য ব্যাপার হতে চলেছে এই কথাটা কারোর সঙ্গে আনন্দ করে বলাও চলে না মেয়ে হ্যাঁ বলবে নিন্দে করবে কি বল বলা চলে তার সমবয়সী পাঁচি আর জেলে জেলেনীর মেয়ে টোনির কাছে আর একটা আশ্চর্য ব্যাপার তার চেয়ে অন্তত সাত বছরের বড় লতি দিদির এখনও তো বিয়ে হয়নি অথচ লতিদিকে সবাই বলে সুন্দরী লতিদির বাপের অবস্থা ভালো লেখা পড়া জানে ভালো গান করে ওর বাবা যখন কলকাতায় চাকরি করতো তখন লতিদি স্কুলে পড়তো সেখানে কত বই পড়ে বসে বসে দুপুরবেলা পুঁটি ওদের বাড়ি যায় যখনই তখনই দেখে লতিদি বই মুখে বসে ফুঁটি ভালো লেখাপড়া জানে না বইয়ের নাম পড়তে পারে না লতিতি একটু ঠেক আ সে লেখাপড়া জানে না বলে বুঝি আর মানুষ না তাকে বলে তুই বই তুই পড়িস পুটি কি বুঝিস তুই এর হয় হয়তো বলে কি বই বলো না লতিদি যা যা আর বইয়ের খবরে দরকার নেই নাম শুনেছিস কোথা থেকে শুনবি তোরা শুধু জানিস ঢেকি পার দিতে আর কি করে চিঁড়ে করতে হয় তাই করগে যা এদিকে কেন আবার আচ্ছা আজ তার লতিদিকে বলতে ইচ্ছে হচ্ছে কই লতিদি তুমি এত বই পড়ে টড়ে বসে আছো এত সব নাম জানো কই তোমার তো আজও বিয়ে হলো না আমার জীবনে এত বড় একটা আশ্চর্য কাণ্ড তো টুক করে ঘটে গেল ধানের নিন্দে করো বাবার গোলায় ধান ছিল বলেই তো আজ কই তোমাদের তো তারপর ম্যাট্রিক পাস বর এ গাঁয়ে পাশ করা ছেলে একমাত্র আছে জীবন জীবনদা সে নাকি দুটো পাস কোথায় চাকরি করছে যেন ওই দিকে কোথায় যার সঙ্গে বিয়ের কথা হচ্ছে সে মুখ্য নয় পাশের খবর বেরুবার দেরি নেই বাবা বলেন শুভ নিশ্চয়ই পাশ করবে হে ভগবান তাই করো পাশ যেন সে করে সত্যনারায়ণের সিন্নি দেবে সে শ্বশুর বাড়ি গিয়ে না ঠাকুরন ও বাড়ি থেকে দেখে এলাম হলুদের লগ্ন বেলা দশটার পর আপনাদের যা দিতে হবে তার আগে দিয়ে দেবেন গায়ে হলুদের তত্ত্ব আসবে ও বাড়ি থেকে রকম জিনিসপত্র না জানিয়ে আসে পুটির মনটা চঞ্চল হয়ে উঠল। একখানা লাল কাপড় নিশ্চয় তারা দেবে পুঁটির মোটে তিনখানা শাড়ি আর একখানা ডুড়ে শাড়ি আছে মায়ের বাক্সে তোলা এবার তার অনেক কাপড় হবে গহনাও হবে পাঁচ ভরি সোনা দেবার কথাবার্তা হয়েছে এত দিন দুটি দুল ছাড়া অন্য কোনো গহনা তার অঙ্গে ওঠেনি অথচ ওই কুমারী মেয়ে লতিদির হাতে ছগাছা করে চুড়ি গলায় লকের ঝোলানো হার কানে হাতে আংটিও আছে ও থাকতো শহরে সেখানকার মেয়েদের চাল চলনই আলাদা এসব পাড়া কুমারী মেয়েরা কাঁচে ছড়ি ছাড়া আবার কি কহনা পরে অত পয়সাও নেই তার বাপের গোলায় দুটো ধান আছে মাত্র নগদ পয়সা কোথায় যা কিছু করতে হয় সে ওই ধান বেচে ভীষণ বৃষ্টি এসেছে সঙ্গে সামান্য ঝড়ও রান্নাঘরে তলায় দাঁড়িয়ে বকনা বাছুরটা ভিজছে কচু পাতায় জল জমে আবার গড়িয়ে গড়িয়ে পড়ছে তাদের কৃষাণ বীরুমুছি বলছে হো দিদি ঠাকুর তা একটু তামাক দেও মরে বিয়ে বাড়ি যে মনেই হচ্ছে না গো দুধ সিলিন তামাক পোড়াবে তবে তো বোঝবো যে সার লেগেছে পুঁটি বিরুকে ধমক দিয়ে বললে যা তোর আর বক্তৃতা দিতে হবে না তামাক আমি পাব কোথায় কাকিমার কাছে গিয়ে চাই গিয়ে যা একটু বেলা হয়েছে বাড়িতে অনেক লোক এসেছে বিয়ের জন্যে বিয়ে বাড়ির মতো দেখাচ্ছে বটে কুমোরপুরের কাকিমা পাঁচ ঘরার মাসিমা তাদের ছেলে মেয়েদের নিয়ে এসেছেন আজ বেলা এগারোটার সময় আরও এক দল আসবে স্টেশনে গাড়ি গিয়েছে মেয়েরা সবাই দল বেঁধে নাইতে গেল কুমোরপুরের কাকিমা যাবার সময় তাকে বলে গেল যে বাড়ি পিঁড়ি চিত্তির করতে দিয়ে আসা হয়েছে মা দেখে আসিস মুটি সে দুখানা পিঁড়ি হয়েছে কি না কাকমার এটা অন্যায় কথা তার লজ্জা করে না নিজের বিয়ের পিঁড়ি নিজে বুঝি সে চাইতে যাবে এত বেহায়া সে এখনো হয়নি তার বাবা চণ্ডী থেকে হেঁকে বললেন ও পুঁটি হাতায় করে একটু আগুন নিয়ে এসো তো মা দৌড় পর্যন্ত গিয়ে ও শুনলে ওর বাবা আর একজন অজ্ঞাত লোকের মধ্যে নিম্নক্ত কথাবার্তা তাহলে তো পালকির বন্দোবস্ত দেখতে হয় আগে পালকি কোথায় মিলবে নির্বংশ পালকি বইবার মানুষ নেই করে তবে ঘোড়ার গাড়ি নিয়ে এসো বনগা থেকে এ কাদা জলে দশ টাকা দিলেও আসবে না আসবার রাস্তা কই না না ওরা বিদেশি লোক বড় আসবার ব্যবস্থা আমাদেরই করে নিতে হবে বুঝলে না আমরাই পারছি না ওরা কোথায় কি পাবে হিম হয়ে বসে থেকো না যা হয় হিলে একটা লাগিয়ে দাও একটা আচ্ছা বাবু বলদের গাড়িতে বর আনলে কেমন হয় আরে না না সে বড় দেখতে খারাপ হবে সে কি না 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 শুনছি ওরা ইংরেজি বাজনা না আনছে বলদের গাড়ির পেছনে ইংরেজি বাজনা বাজিয়ে বর আসবে তাতে লোক হাসবে যে কেন বাবু তাতে কি বলদের গাড়িতে কি আর বর যায় না একেবারে আপনাদের বাড়ির পেছনে এসে থামবে সেই তো ভালো বলদের গাড়িতে বর যাবে কেন সে কি ভদ্রলোকের বর যায় তাছাড়া পেছনের পথ আই বুড়ো পথ ওখান দিয়ে বর আসবে না সামনের তেঁতুলতলার রাস্তা দিয়ে বরকে আনতে হবে তুমি আজই যাও দেখি ষষ্ঠীতলা এখানে কঘর কাহার আছে শুনেছি সেখান থেকেই পালকি আনাতে সে যে এখান থেকে তিন কোষ সাড়ে তিন কোষ রাস্তা বাবু পুঁটি আর সেখানে দাঁড়ালো না আসবে যে গাড়িতে সে যা হবে ফুলের মালা গলায় দিয়ে দৃশ্যটা মনে কল্পনা করে নিয়েই হাসতে হাসতে পুঁটির দমবন্ধ ও তিনু তিনু রে শোন শোন একটা মজার কথা তিনু চার বছরের তো ভাই উঠোনের নিচ দিয়েই যাচ্ছে সে করে চেয়ে বললে জানিস এই আমাদের বাড়ি বর আসবে বল হ্যাঁ রে ফুলের মালা পরে বলদের গাড়ি চেপে ইংরেজি বাজনা বাজিয়ে তিনি না বুঝে হাসল এমন সময় ওদের জ্যাঠাইমা বাড়ির ছেলে মেয়েদের ডাক দিলেন ওরে সবাই এসে কাঁঠাল খেয়ে যা ও হিমু পান্ত ভাত কে কে খাবে ডাক দিয়ে নিয়ে আয় একই পান্ত রয়েছে সেগুলো কাঁঠাল দিয়ে ওটাতে হবে ভাত তো ফেলতে পারবো না এই যুদ্ধের বাজারে পান্তা ভাত ও কাঁঠাল প্রতিটির অতি প্রিয় খাদ্য কিন্তু আজ এখন তার খাবার নাম করবার নেই খিদেও পেয়েছিল ইচ্ছে করলে সে কলসি থেকে কাঁঠাল বিচি ভাজা আর মুড়ি লুকিয়ে পেড়ে নিয়ে খেতে পারতো কিন্তু সেই ইচ্ছে তার নেই তাতে ভগবান রাগ করবেন যে আজকের দিনে সে ভগবানকে রাগাবে না মেলা বাড়লো ও বাড়িতে শাঁখ হুল শব্দ শোনা গেল অবশ্যই খুব কাছে নয় পুঁটির ভাবি শ্বশুর বাড়ি তাহলে শাঁখের শব্দ না আসবার মতো দূরও নয় ওর তো বোন শ্যামা বললে ওই শোন দিদি দাদা বাবুর গায়ে হলুদ হচ্ছে রে পুঁটি ধমক দিয়ে বললে চুপ মেনে ফেলে দেব দাদা বাবুকে মা রে হয়েছেই তো এত দুদিন দেরি না তাহ আগে থেকে বলতে নেই জ্যাঠাইমা তো বলছে কি বলছে বলছে আমাদের জামাইয়ের গায়ে হলুদ হচ্ছে সেখান থেকে তত্ত্ব নিয়ে না পিতেবার এসে পৌঁছে যাবে তা বলুক আমাদের বলতে নেই আচ্ছা দিদি দাদাবাবু ইয়ে সুবোধবাবু পাশ করেছে খবর এখনো বের হয়নি আমি ও পাড়া রাধি বাড়িতে গিয়েছিলাম এই একটু আগে রাধির দাদা পাশ করেছে কাল বিকেলে কলকাতা থেকে ওর কাকা খবর দিয়েছে তোর দাদা বাবুর ইয়ে মানে ওর তোর ওই কেশব বাবুর ছেলের খবর কে পাঠাবে কলকাতা থেকে ওর তো কেউ নেই কলকাতায় একটু পরে ওদের বাড়িতে সাং বেজে উঠলো উলু পড়লো নাপি তত নিয়ে আসছে তেঁতুল তলার পথে বাড়ি থেকে দেখা গিয়েছে ফুঁটির বুক আনন্দে তুলে উঠল জ্যাঠাইমা বলছিলেন আশীর্বাদ হয়ে গেলেও বিয়ে না হতে পারে কিন্তু গায়ে হলো একবার হয়ে গেলে বিয়ে নাকি আর ফেরে না এবার তাহলে সেই আশ্চর্য ব্যাপারটা তার জীবনে ঘটে গেল কেউ আর বাধা দিতে পারবে না পাড়া গায়ে কত রকমের ভাঙচি দেয় লোকে তার বিয়ে তো ভাঙচি দিয়েছিল বলেছিল মেয়ের রঙ কালো চোখ ভালো না লেখাপড়া জানে না আরও কত কি? কিন্তু সুবোধ না ছি ও নাম করতে নেই নাম হিসেবে মনে ভাবতে নেই তারপর বাকি অনেকগুলো কি ব্যাপার স্বপ্নের মতো তার চোখের সামনে দিয়ে ঘটে গেল শাঁখের দাগ হলুদ ধ্বনি মা কাকিমা জ্যাঠাইমা তাকে তেল হলুদ মাখিয়ে দিলেন গায়ে হলুদের তত্ত্ব এলো লাল পাট শাড়ি তেল হলুদ একটা বড় মাছ এক দই তার সমবয়সী বন্ধু তিনজন খেতে এলো তাদের বাড়ি তাকে কাছে বসিয়ে কত যত্ন করে মাছ দিয়ে দই দিয়ে মা জ্যাঠাইমা কত আদর করে খাওয়ালেন কত মিষ্টি করে কথা বললেন সোনার পিঁড়িতে সিঁদুর দেওয়া হলো প্রদীপ দেখানো হলো যাতে শূন্য ধানের গোলা সামনের ভাদ্র মাসে আউশ ধানে অন্তত অর্ধেকটা পুড়ে যায় মাবা বললেন গোলার ধান খালি হয়ে যেত না মধ্যে কি একটা গভর্নমেন্টের হাঙ্গামা এলো কেউ গোলায় ধান জমিয়ে রাখতে পারবে না তাতেই তো অনেক ধান দিতে হলো গ্রামের লোকজনকে গায়ে তত্ত্বে আরো অনেক জিনিস এসেছিল খাওয়া দাওয়ার পরে গায়ের মেয়েটা কেউ কেউ দেখতে এলো তখন সে নিজেও দেখলে আগে লজ্জায় ওদিকে সে যায়নি একটা শাড়ি একটা ব্লাউজ সায়া একটা আলতা সাবান আয়না আর গন্ধ তেল সব জিনিস তার এ সব জিনিস তার নিজস্ব কারোর ভাগ নেই এতে সে ইচ্ছে করে যদি কাউকে দেয় তবেই সে পাবে নইলে নিজের বাক্সে রেখে দিতে পারে কারোর কিছু বলবার নেই সব কাজ মিটতে পেলা দুটো বেজে গেল মুটির মন ছটফট করছিল ও পাড়ার লতিদি হিমি অন্ন রাধি এরা কেউ আসেনি এদের গিয়ে একবার দেখা দেওয়া দরকার যাতে তারা বুঝতে পারে যে তার গায়ে হলুদের মতো আশ্চর্য ব্যাপারটা আজ সত্যি ঘটে গিয়েছে আচ্ছা যখন ইংরেজি বাজনা বাজিয়ে বর আসবে তাদের বাড়ির দোরে তেঁতুলতলার ওই পথটা দিয়ে বোধনতলার কাছে পালকি নামিয়ে প্রণাম করে বাজি পড়বে লোকজনের হই হই হবে ও সেই সময়ের কথা ভাবাও যায় না দেখে যেন পাড়ার সব মেয়েরা এসে সে বেড়াতে বেড়াতে গেল মুখুজ্জোদের বাড়ি মুখুজে কিনি ওকে দেখে বললে খিরে পটি হাই মায় গায়ে হলুদ হয়ে গেল আহা আহা এখন ভালোই ভালোই দুই হাতে এক হয়ে গেলেই হয় বসো মা বসো একটু পরে লতিকাও এসে হাজির হলো পুটিকে দেখে বললে ও পুটি তোর আজ গায়ে হলো ছিল না হয়ে গেল কি তত হইলো বাড়ি থেকে মুখুচ্ছে গিন্নি বললেন বস মা তোরা ও পুটির সঙ্গে গল্প কর একটু চা করে আনি যা ভালোই হলো আজকাল মেয়ের বিয়ে দেওয়া যে কি কষ্ট যে দেয় সেই জানে পাশের বাড়ি জানালা দিয়ে গাঙ্গুলিদের ছোট বউ ডেকে বললে ওকে পুঁটি নাকি গায়ে হলুদ হয়ে গেল তা কই আমাদের একবার তো বলতে হয় এই তো বাড়ির পেছনে এই তো বাড়ির পেছনেই বাড়ি পুঁটি বললে গেলেন না কেন বৌদি আমরা তো বারণ করিনি যেতে শাক যখন বাজলো তখনও যদি যেতেন রতিকা ভাবলে পুঁটি ছেলে মানুষ এই উত্তরটা ওর দেওয়া উচিত হল না এখানে ও কথা বলা ঠিক হয়নি কিন্তু এর পরবর্তী ব্যাপারের জন্য সে বা পুঁটি কেউ প্রস্তুত ছিল না গাঙ্গুলিদের ছোটো বউ মুখ লাল করে উত্তর দিলে কি বললি যত বড় মুখ নয় তত বড় কথা আমরা কখনো গায়ে হলুদ দেখিনি শাঁখে ফু পড়লে কুকুরের মতো ছুটে যাবো তোমাদের বাড়ি পাতা পাতা ভালো না রে পুঁটি তোমার বাপের বড্ড কি দেখেছি জীবনে ছেলের না আছে চাল না আছে চুলো সংসারে মানুষ নেই বলে হাঁড়ি তেলতে নিয়ে যাচ্ছে ছেলের বিদ্যে কথা তা জানতে আর বাকি নেই এবার তো ম্যাট্রিক ফেল করেছে রে এখানে লতিকা আর না থাকতে পেরে বললে কে বললে ছোট বৌদি সুবোধবাবুর পাশের খবর তো পাওয়া যায়নি এখনও কেন পাওয়া যাবে না চিঠি এসেছে ফেল করেছে বলে ওরা সে চিঠি লুকিয়ে ফেলেছে বিয়ের আগে ও খবর জানাজানি হতে দেবে না উনি হাঁট থেকে চিঠি আনেন পোস্ট কার্ডে চিঠি উনি সন্ধ্যের পর সুবোধের বাড়ি দিয়ে এলেন আমাদের চোখে ধুলো দেওয়া চোখের সামনে সব অন্ধকার হয়ে বিশ্ব সংসার লেপে মুছে গিয়েছে বউয়ের মুখের কাছে সে কি করে দাঁড়াবে চেঁচামেচি শুনে মুখুজ্জে হা হা করে ছুটে এলেন লতিকা ওর হাত ধরে নিয়ে গেল ঘরের মধ্যে মুখুজ্জে ঘরের মধ্যে এসে চাপা গলায় বললেন আহা ছিলে মানুষ সাদ আল্লা দিনটা এমন করে বিষ চড়াতে আছে দেখ তোমার লতিকাণ্ডটা কাঠের পুতুলের মতো আড়ষ্ট পুঁটির হাত ধরে ততক্ষণ লতিকা বলছে চল চল পুঁটি তোকে বাড়ি দিয়ে আসি ছি ওদের কি কাণ্ড ওসব কথা মনে করিস নে মিথ্যে কথা চল ফুঁটি চল ভাই লতিকার গলা সুরে ও কথার ভাবে ফুঁটির কিন্তু মনে হলো নতিদিও এ খবরটা জানে কি জানি হয়তো গাঁয়ের সবাই জানে সেই কেবল জানতো না এতক্ষণ পথে পা দিয়েই লজ্জায় অপমানে সে ছেলে মানুষের মতো কেঁদে ফেললে বললে হল দিদি হল দিদি আমি কি বলেছিলাম ছোট বৌদিকে খারাপ কথা কিছু হল দিদি শেষ হলো আজকের গল্প গায়ে হলুদ বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা গল্প গায়ে হলুদ গল্পকানি তো অত্যন্ত চমৎকার কেমন লাগলো আমার পাঠ যারা এই চ্যানেলে পুরো গল্প পাঠ শুনছেন আমার তাদের জানাই আমার আন্তরিক ধন্যবাদ যদি আমার গল্প নির্বাচন এবং পাঠ আপনাদের ভালো লাগে অবশ্যই একখানি লাইক করবেন এবং গল্পগুলিকে আপনাদের প্রিয়জনের মধ্যে শেয়ার করবার অনুরোধ রইল আপনারা যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ সাবস্ক্রাইব করে সাথে থাকার আর হ্যাঁ নোটিফিকেশন অবশ্যই অন রাখবেন আমি নিয়মিত এই চ্যানেলে গল্প পড়ে শোনাচ্ছি আপনারা আপনাদের মতামত আপনারা কিছু শুনতে চান কি না তা কমেন্ট বক্সে অবশ্যই আমাকে জানান আপনাদের মতামত অত্যন্ত মূল্যবান আপনাদের মতামত আমার এগিয়ে চলার অনুপ্রেরণা সবাই ভালো থাকুন আর থাকুন পরের গল্পের অপেক্ষায়